হ্যালো বন্ধু, দেখুন আমাদের গ্রামের কালী পুজো দেখতেই পাচ্ছেন।
লোকগীতি বা লোকসঙ্গীত বা লোকগান মর্যাদার আসনে অধিষ্ঠিত।
শিবরাত্রির পরের দিনে কালী পুজো, শিবরাত্রি পরের দিনে কালী পুজো।
যুগ বদলেছে, সময় বদলেছে, মানুষের রুচি বদলেছে, কিন্তু লোকগানের সেই চিরন্তন শাশ্বত কথা ও সুর হারিয়ে যায়নি।
এটি হচ্ছে ফাল্গুন মাসে শিবরাত্রি পরের দিনে হচ্ছে কালী পুজো।
আজও লোকগান মানুষের মনকে নাড়া দেয়, হৃদয় ছুঁয়ে যায়, মনকে উদাসী করে দেয়, আনন্দে ভরিয়ে দেয়।
দেখতেই পাচ্ছেন মন্দির কত সেজে উঠেছে। কালী পুজোতে কত লোকজনের সমাগম দেখতেই পাচ্ছেন, আপনারা নিজের চোখে দেখতেই পাচ্ছেন এত যে মানুষের সমাগম।
এ গান মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। এ গানে মিশে আছে মাটির সদা গন্ধ। এ গান গ্রাম অক্ষুণ্ণ রেখেছে।
এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, আমি সাউন্ডটা দিইনি, সাউন্ডটা দিইনি বলে শুনতে পাচ্ছেন না, ভয়েস দিয়ে ভিডিওটা করছি।
যে গান ঈশ্বরের প্রতি প্রেম ভক্তির কথা বলে, ঈশ্বরের সাধনায় মগ্ন করে দেয়, দেহ তত্ত্বের কথা বলে, ঈশ্বরের সঙ্গে পরিতৃপ্ত।
আর এখানে সব মেলা মেলা বসেছে, দেখতেই পাচ্ছেন কত রকমের সব মেলা বসেছে। এটা হচ্ছে চাটের দোকান বসেছে।
ঠিক উদাসী বাউলি সুরের ধারায় ভাসতে ভাসতে আমরা কয়েকটা মুহূর্ত পরিভ্রমণ করব ঐশ্বরিক জগতে।
এই যে ওই পুকুর, এটা একটা মায়ের পুকুর, এই পুকুরটাতেই মাকে নিরঞ্জন দেওয়া হয়।
সঙ্গে আমরা আহ্বান জানাবো।
এখানে হচ্ছে অন্নকূটের যে মহাপ্রসাদ এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন অন্নকূটের মহাপ্রসাদ এখানে তৈরি কিন্তু হচ্ছে। সকলে এত মানুষের সমাগমের যে সকলে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন, আপনারা স্বচক্ষে দেখুন, সকলে সহযোগিতা হাত না বাড়িয়ে দিলে কিন্তু এত বড় অন্নকূটের অনুষ্ঠান কিন্তু সম্ভব হতো না।
সামনে লাইটটা একটু অফ করুন, চোখে লাগছে খুব।
আমাদের সকলে কিন্তু হাতাহাতি হাতা হাত লাগিয়ে দিয়ে কাজ করছে। সব দেখুন, সব রেডি করা আছে। এখানে যে সব রাঁধুনিরা রাঁধতেছে দেখতে পাচ্ছেন, পরের পর দেখতে পাচ্ছেন কেউ উনুনে জাল ঠেলছে, কেউ এখানে সবজি বানাচ্ছেন, কেউ চা ভাত রান্না করছেন, কেউ অনেক কিন্তু বিভিন্ন রকমের সব তৈরি হচ্ছে মায়ের প্রসাদের জন্য।
নমস্কার।
দেখতেই পাচ্ছেন মায়ের প্রসাদ তৈরি হচ্ছে, এখানে ভাজাভুজি চলছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দায়িত্ব নিয়ে সকলে কিন্তু পরিবেশনের কাজ করছেন বা এই রান্নার কাজে হাত লাগিয়েছেন।
প্রাচীন ভক্ত অনুরাগীদের চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। গান অর্থাৎ জ্ঞানের জিনিস, ভুল ত্রুটি হবে, নিজের অন্যায় গেলে ক্ষমা করবেন।
সারা রাত ধরে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন সারা রাত ধরে রান্না হচ্ছে, ক্লান্তি নেই।
গেয়ে শোনাবো প্রথমে একে একে সব ধরনের গান।
কেন তার পরের দিনে আমাদের অন্নকূটে আমাদের সব কিছু মত মন রেডি করে আমাদের দিতে হবে।
তাই গানের ভাষায় কি বলেছেন একটুখানি বলুন।
মানুষের সমাগম যে এই সকলে কিন্তু সারা রাত এই যে সব কাটাকুটি হয়েছে, দেখতেই পাচ্ছেন টপ গে টপ সব কাটাকুটি হয়েছে, সে সজনা ডাঁটা এসব কাটা হয়েছে। যেহেতু নবরত্নের শুক্তো হয় আমাদের পুজোতে, মায়ের টমেটো কাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। সারা রাত ধরে কিন্তু রান্না শেষ নেই, ক্লান্তি নেই, সকলের চোখে ঘুম নেই। রান্না করে আমাদের মায়ের উৎসবটাকে আমাদের সম্পূর্ণ করতে হবে। আমাদের রান্না যে চালিয়ে যাচ্ছে সারা রাত ধরে কিন্তু রান্না চলছে, দেখতেই পাচ্ছেন সহযোগী। এখানে কিন্তু আলু কাটা চলছে, আলু কাটতেই যাচ্ছে, কাটার আলু কাটার শেষ নেই, দেখতেই পাচ্ছেন স্বচক্ষে দেখুন বন্ধুগণ। বন্ধুরা আমরা দেখুন আলু কাটা হচ্ছে, কত আলু দেখো, অনেক বস্তাকে বস্তা আলু লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এই যে অন্নকূটের মায়ের প্রসাদ তৈরির জন্য এত যে মানুষ হাত লাগিয়েছে, সহযোগিতায় হাত বাড়িয়ে দিচ্ছে।
পরশু পরশু
সহযোগিতায় হাত না বাড়ালে কিন্তু এইটা সম্ভব নয়। সকলে যেখানে যেখানে অন্নকূট হয় কিন্তু গোটা গ্রামের লোক কিন্তু হাতে হাত লাগিয়ে সকলে কিন্তু কাজ করে।
তবেই কিন্তু অন্নকূট আমাদের সফল হতে হয়। দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে পরিবেশে এত সুন্দর যে মানুষের হাত বাড়িয়ে দিয়েছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আপনারা স্বচক্ষে দেখুন। এই ভিডিওটা আমি এতদিন ডাউনলোড করতে পারিনি, কাজের সময়ের চাপে আমি আপনাদের কাছে আজকে ভিডিওটা শেয়ার করছি।
এই অনুষ্ঠানটা দেখে তবে বিশ্বাস করবে।
আপনাদের কেমন লাগলো, একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন প্রিয় বন্ধু।
নম্বরটা দিতে হবে না ওর ফোনে?
জীবন চাই তোমাদের ভালোবাসা, আমি সারা জীবন চাই তোমাদের ভালোবাসা, আমি যশের মুকুট চাই না।
এটা ধরে রাখতো, মহল্লার দিকে ধরে রাখবি। হ্যাঁ, তিন মিনিট হলে বন্ধ করে দিবি।
আমার গানে প্রাণের ছোঁয়া যদি না মেলে, শুকনো ফুলের মতো আমায় দিও গো ফেলে। আমার গানে প্রাণের ছোঁয়া যদি না মেলে, শুকনো ফুলের মতো আমায় দিও গো ফেলে। সেদিন সাক্ষী হয়ে, সেদিন সাক্ষী হয়ে থাকবে আমার গানের এই ভাষা। সারা জীবন চাই তোমাদের ভালোবাসা, আমি সারা জীবন চাই তোমাদের ভালোবাসা, আমি যশের মুকুট চাই না, জয়ের মালা চাই না, শিল্পী মনের এই যে আশা। সারা জীবন চাই তোমাদের ভালোবাসা, আমি সারা জীবন চাই তোমাদের ভালোবাসা, আমি যশের মুকুট চাই না, জয়ের মালা চাই না, শিল্পী মনের এই যে আশা। সারা জীবন চাই তোমাদের ভালোবাসা, আমি সারা জীবন চাই তোমাদের ভালোবাসা, আমি সারা জীবন চাই তোমাদের ভালোবাসা।
হ্যালো হ্যালো, হায়াতপুর চাম্পাদ্দান শ্মশান কালী পূজা কমিটির পক্ষ থেকে সকল এলাকাবাসীকে জানাই আমাদের আন্তরিক ভালোবাসা। আজকে আমাদের অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের সন্ধ্যা সাতটায় নৃত্যাঙ্গ ড্যান্স গ্রুপের গ্রুপ ড্যান্স।
তারপরে আসছেন আমাদের সেই।
দেখুন বন্ধুরা, মায়ের প্রসাদ দেখো, সকলে মিলে সহযোগিতা করে মায়ের প্রসাদ কি সুন্দরভাবে বয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এত সুন্দরভাবে সারা রাত যে রান্না হয়েছে, মায়ের প্রসাদ তৈরি হয়ে গেছে, আমাদের মায়ের প্রসাদ তৈরি হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে সকলে কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে। আমাদের মায়ের প্রসাদ কিন্তু এক জায়গা আমাদের স্টোর করা হচ্ছে, সেখান থেকে পরিবেশন চালু হবে। মায়ের প্রসাদ দেখুন স্টোর হয়েছে, দেখুন কত রান্না হয়েছে, দেখতে পাচ্ছেন। মায়ের প্রসাদ যে রান্না হয়ে গেছে, সারা রাত ধরে যে রান্না হয়েছিল সেসব রান্না এখানে স্টোর করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত কিছু রান্না হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুগণ। এটা হচ্ছে পায়েস রান্না হয়েছে, দেখুন কত সবজি কিন্তু রান্না হয়েছে। এখানে পুরো তৈরি হয়ে গেছে মায়ের প্রসাদ কিন্তু তৈরি হয়ে রেডি। এবার খালি মানুষ লোকজন আসার অপেক্ষায় সকলে কিন্তু বসে আছে, দেখতেই পাচ্ছে। এখানে এগুলো হচ্ছে ভাত, যে মায়ের প্রসাদ অন্ন, অন্ন কোটে অন্ন প্রসাদ কিন্তু দেখুন কত রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মানুষ কিন্তু সারা রাত ধরে কিন্তু এসব রেডি করেছে, দেখতে পাচ্ছেন।
আপনার প্রসাদ গ্রহণের পর
এবার কিন্তু আমাদের অন্নকূট কিন্তু চালু হয়ে গেছে।
হাত ধুতে পারবেন, সেই ব্যবস্থা করা হয়েছে প্যান্ডেলের পূর্ব দিকে এবং পশ্চিম দিকে।
আমাদের কিন্তু অন্নকূটে যখন এই যে পরিবেশন কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত এখানে কিন্তু সিট হয়েছে, কিন্তু বারোশো সিটের প্যান্ডেল, বারোশো সিটের প্যান্ডেল, বারোশো সিটের প্যান্ডেল হয়েছে। যে এত মানুষ যে নাহলে তো আমাদের জায়গা দিতে পারবো না, যাতে মানুষ যতক্ষণ অত লাইনে রোদেতে না বেশিক্ষণ থাকতে পারে, সেই কারণে বারোশো সিটের প্যান্ডেল হয়েছে।
এই উৎসবের জনপ্রিয়তা যে দিন দিন বেড়ে যাচ্ছে, এই উৎসবের জনপ্রিয়তা যে দিকে দিকে ছড়িয়ে পড়ছে।
দেখুন কেমন।